আজ দুই জুন দুই হাজার চব্বিশ আমার মায়ের মৃত্যুবার্ষিকী। আমার মা মাঝে মাঝে গুনগুন করে গান করতেন। মজার ব্যাপার হলো, আমার শাশুড়ি তিনি গুনগুন করে না, তিনি মোটামুটি বেশ সরবেই গান করতেন এবং দুজনের গানের পছন্দের তালিকায় কমন বেশ কিছু গান ছিল। যেমন একটি বিখ্যাত গান, লোকাঙ্গিকের গান, লিখেছিলেন কালুশাহ্ ফকির, সুরকার ওস্তাদ মোমতাজ আলী খান। গানটি হলো নিরিখ বান্ধরে দুই নয়নে ভুইল না মন তাহারে। এই গানটি খুব দরদ দিয়ে আমার শাশুড়ি গাইতেন এবং আমি আমার মার কণ্ঠে শুনেছি, তিনিও গুনগুন করে নিজের মতো করে এই গান গাইতেন। আমার মায়ের নাম নূরজাহান বেগম, অর্থাৎ এই জাহানের দুনিয়ার আলো। আমার শাশুড়িও কম যান না, আমার শাশুড়ির নাম শাহজাদি বেগম। তো আমার মা এবং আমার শাশুড়ির কণ্ঠে শোনা সেই গানটি আজকে মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমি যার সঙ্গে জীবন যাপন করি, যে মানুষটির সঙ্গে, সুহাসিনী, সুহাসিনীর কণ্ঠে সেই গানটির একটি অন্তরা আমরা শুনব। শুধু আমার মাকে না, আমার শাশুড়ি মানে সুহাসিনীর মাকে এবং পৃথিবীর সকল মাকে উৎসর্গ করে।
আজকে আমার শাশুড়ির মৃত্যুবার্ষিকী। আমি তাকে মা বলতাম, আমার মাকেও মা বলতাম। তো দুই মায়ের উদ্দেশ্যে। নিরিখ বান্ধরে দুই নয়নে, নিরিখ বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তাহারে। নিরিখ বান্ধরে দুই নয়নে, নিরিখ বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তাহারে। ওই নাম ভুল করিলে যাবি রে মারা পড়বি রে বিষম রে, হায়রে পড়বি রে বিষম ফেরে, ভুইল না মন তাহারে। নিরিখ বান্ধরে দুই নয়নে, নিরিখ বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তাহারে। আগে আপনকে চেনো, পরে গুরুকে মানো, দেহ পাশ করে আনো। আগে আপনকে চেনো, ও পরে গুরুকে মানো, দেহ পাশ করে আনো। ওরে সই মোহরে নকল গুরু দিবে তোমায় দয়া করে, হায়রে দিবেন তোমায় দয়া করে, ভুইল না মন তাহারে। ওই নাম ভুল করিলে যাবি রে মারা, পড়বি রে বিষম ফেরে, ভুইল না মন তাহারে।